আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে সকাল সাতটা। সো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিন্ট্রা মিউনিসিপ্যালের একটি টাউনে, যেখানে প্রতি শনিবার একটি মেলা বসে বা আমরা হাট বলতে পারি, সাপ্তাহিক হাট। সেখানে আমাদের ডেইলি লাইফে যেসব জিনিস প্রয়োজন হয় প্রায় সব কিছুই সেখানে রয়েছে।
সতেরো পঞ্চাশ।
সো আমরা অলরেডি এই monte abraão স্টেশনে চলে আসছি, আমরা মেলার দিকে যাচ্ছি আজকে। অলরেডি বিভিন্ন লোকজন এখানে আসা শুরু করছে। এখন যারা দোকানি আসছে এরা তাদের দোকান গোছাচ্ছে। সো আমরা একটু আর্লি আসছি আপনাদেরকে শুরু থেকে এটা দেখানোর জন্য। এখানে এখন যে চিত্রটা দেখতে পাচ্ছেন, হয়তোবা এক ঘন্টা পরে আর এই চিত্র দেখতে পাবেন না। এখানে খুবই রাশ হয়ে যায়, একটু পর থেকে মানুষজন আসা শুরু করবে। যদিও এখনও অনেক দোকানগুলো তাদের সেল শুরু করে দিয়েছে, অনেকেই তাদের সবগুলো গুছাচ্ছে। তো আমরা ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। So let's go. যেমনটা এখানে রয়েছে একটি ব্যাগের দোকান, তারা বিভিন্ন ট্রলি ব্যাগ এখান থেকে সেল করে থাকে। যেহেতু এখন সামার চলতেছে, সো সামার টাইমে এই ব্যাগের ডিমান্ডগুলো অনেক বেশি থাকে, সেজন্য তারা এখানে ব্যাগ সেল করতেছে। এখানে রয়েছে একটি কাপড়ের দোকান। এখানে এই এই যে হাটটি রয়েছে বা মেলাটি রয়েছে, এখানে একদম নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছু এখানে পাওয়া যায়। হাঁড়ি পাতিল থেকে শুরু করে ফল ফ্রুটস, জামা কাপড়, ব্যাগ। সো একজন মানুষের যা যা প্রয়োজন হয় আমরা সব কিছুই এখান থেকে পাই মেনলি। যেমনটা এখানে একটি কুকারিজ শপ। সো এখানে কুকিংয়ের যত আইটেম রয়েছে সব কিছু এখানে পাবেন। ফিশ বারবিকিউ বা নর্মাল বারবিকিউ যদি করেন সেক্ষেত্রে যেসব ইকুইপমেন্ট প্রয়োজন মেনলি সেখানে এখানে সব কিছুই রয়েছে। যারা আমার মতো বারবিকিউ প্রেমী তারা এখান থেকে বারবিকিউ করা যে ইকুইপমেন্ট চুলা সেটা এখান থেকে নিতে পারেন। জাস্ট এখানে কিছু কয়লা নেবেন, আর ফিশ বারবিকিউ করতে চাইলে অথবা মিট বারবিকিউ করতে চাইলে ইজিলি এখানে রেখে বারবিকিউ করতে পারেন। সো এটা আমার খুবই পছন্দের একটি বিষয়। আর একটা ফেসিলিটি হচ্ছে এটি খুব ছোট, ক্যারি করা যায়, গাড়িতে ইজিলি নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায় পিকনিক করতে চাইলে। সো এটা একটা ফেসিলিটি রয়েছে। হ্যাঁ, এছাড়াও আপনারা ব্যালকনিতে রেখে দিতে পারেন যখন বারবিকিউ করতে চান, নিজেরা জাস্ট ব্যালকনিতে অথবা বাগানে বসে বারবিকিউ করতে পারেন। কিছুক্ষণ আগে যে শপটি দেখিয়েছিলাম সেটি যেমনটি ফিমেল ছিল, এটা হচ্ছে মেন্স। সো এখানে আপনার জিন্স প্যান্ট, শার্ট, এছাড়া উইন্ড ব্রেকার রয়েছে।
ছোট হয়ে যাবে না?
হ্যাঁ, এইটা
Olá, bom dia. Uh, quanto é esta?
Dez.
Dez?
Dez.
Ok.
দশ। আর এইটা মানে
Is tudo igual or different price?
Não, isto é igual.
Igual.
Tenho mais, mais caro. Isto é vinte. Está a perceber?
Ok.
Também é dez, não vê? Saco de dormir também para ver. Também é dez, não vês?
Esta, esta, esta vinte?
Não, dez.
Dez. Ok.
ওইটা বিনতে
Tira o grosso, grosso. Este é que é vinte.
Ok.
Grosso. E há de menino e menina.
না।
A menino. Ah, বালিশ দিয়ে গুল বালিশ। And esta? Vinte. So এটা হচ্ছে তোমার কম্বল,
হুম,
বাচ্চাদের রাতে ঘুমানোর সুবিধার্থে এটা ইউজ করো, তাই তো? হয়তো লম্বা ঠিক আছে, বাট চিপা।
Vale a pena a minha família. Minha família.
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে একটি ফুড কোর্ট রয়েছে, আর পাশেই ব্যাগ সেল করতেছে। সামারের জন্য ব্যাগেজ আইটেম অনেক বেশি, খাবার শপ তো রয়েছে এখানে, পুরাটাই খাবার শপ। এই পাশে ফুড কার্ট রয়েছে। আর আরেকটা জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কুকারিসের শপগুলো আমার মনে হয় একটু বেশি, রাইট?
এগুলো ফল
আর এখানে রয়েছে ফ্রুটসের দোকান, বিভিন্ন ধরনের ফল ফলাদি এখানে রয়েছে। এখানে রয়েছে একটি অলিভসের দোকান, বিভিন্ন ধরনের অলিভস, বিনস এখানে পাওয়া যায়। এছাড়াও শপটিতে রসুন এবং পেঁয়াজ সেল করে। সবাই তাদের শপ গুছানোর কাজে ব্যস্ত, যত দ্রুত তাদের শপটি রেডি করতে পারবে সো তত দ্রুতই তারা সার্ভিসে যেতে পারবে। সো সবাই খুব তাড়াহুড়া করে তাদের সবগুলো রেডি করছে। জুতো, যদিও এখানে কোনো ব্র্যান্ডের জুতো না, এগুলো নর্মাল লোকাল যে জুতাগুলো রয়েছে সেগুলো এখানে, বাট দেখতে খুব সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে। কিছু কিছু জুতো আছে খুবই সুন্দর।
এটা
এর লেগে পাঁচ ইউরো করে না?
কি জানি, এটা পাতলা আছে যে।
হ্যাঁ, এটা সাড়ে দশ ইউরো করে। সাইজ হচ্ছে দুইশো তিরিশ দুইশো পঞ্চাশ। এখানে সব বালিশের কভার দেখা যাচ্ছে। Blazer blazer blazer.
monte abraão স্টেশনের পাশেই এই মেলাটি বসে বা এই হাটটি বসে। এছাড়া যারা এই monte abraão স্টেশনের আশেপাশে থাকেন, মাসামা, কাসাই আর রিও দা মোরো, আমাদোরা বা কেলুস, তারা এখানে বাসে অথবা ট্রেনের দুইটার মাধ্যমেই আসতে পারেন। সো এটা একটা জনপ্রিয় হাট এখানে প্রতি শনিবার যেহেতু আসে। এছাড়াও এর পিছনে আরেকটি মহত্ব হচ্ছে, এরা খুব গসিপিক হয়, গল্প করতে খুব ভালোবাসে ইউরোপিয়ানরা। তো আমরা নর্মালি মনে করতাম এখানে আসার আগে যে আমরা এশিয়ান বাংলাদেশি এরা আসলে গল্প করতে খুব বেশি পছন্দ করে, কিন্তু আসলে না, বাংলাদেশি থেকেও এদের গসিপিং বা গল্প করার যে খায়েশ বা ইচ্ছা এটা আরও অনেক বেশি। সো মেনলি এরা প্রতি শনিবার এখানে জমায়েতই হয় হচ্ছে একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে এরা গসিপিং করতে পারবে, একে অপরের খোঁজ খবর নিতে পারবে, একে অপরের সাথে কথা বলতে পারবে, দেখা হবে। আর পাশাপাশি বাজার তো থাকবেই। ইউরোপিয়ানরা নর্মালি বাসায় খুব কম রান্না করে। এখানে মিনি রেস্টুরেন্ট বা ফুড কার্ট রয়েছে প্রচুর। এই ফুড কার্টের মধ্যে সকল ধরনের খাবার রয়েছে। সো তারা এই খাবারটাও একসাথে ফ্রেন্ড সার্কেল মিলে খেতে পাচ্ছে। যেমনটা আমরা সন্ধ্যার সময় আমাদের বাংলাদেশে গ্রাম অঞ্চলে যারা থাকে তারা হাটে যায়, বা আমাদের শহরে যারা থাকে তারা পার্কে যায় একটু সবার সাথে কথাবার্তা বলার জন্য। এরকমই অনেকটা এখানেও এরা একসাথে দুই কাজ করছে। এক হচ্ছে সকালবেলা ওনাদের বাজারে কাজটা হয়ে গেল, সকালে নাস্তাটা হয়ে গেল, পাশাপাশি হচ্ছে একে অপরের সাথে কথা বলার যে সুযোগটা সেটা সৃষ্টি হলো।